Good morning, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো আমি আমার বাড়িতে নেই, আমি চলে এসেছি কলকাতায় আমার বড় মেয়ের বাড়িতে। তো এখান থেকেই আজকে আমার ভিডিওটা শুরু করছি। এখন বাজে বেলা সাড়ে দশটা এগারোটা এরকমই হবে। তো কালকে একটা ভিডিও দেখেছি, দেখার পর থেকেই না মুখটা উসখুস উসখুস করছে, কখন আমি এটা নিয়ে বলবো, কখন আমি এটা নিয়ে বলবো। তো কালকে যেহেতু আমি মেয়ের বাড়িতে রয়েছি, রাত্রিবেলা আর ভিডিও করা হয়নি, তো সকালবেলাতেই যথারীতি চলে এসেছি ছাদে। ছাদে এসে তোমাদের সাথে একটু বসে পড়লাম, একই বিষয় মানে যে জিনিসটা দেখেছি সেই জিনিসটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে। কি দেখলাম? হ্যাঁ, দেখলাম লিসানের ভিডিও। লিসানের ভিডিওতে দেখলাম যে রোহন এখনও পর্যন্ত অসুস্থ আছে, এখনও পর্যন্ত সে নিজের চ্যানেল থেকে তো অনেক দিন ধরেই ভিডিও করছে না, তার সাথে সাথে এখনও শরীর ওর ঠিক হয়নি, এটা ভালোই বুঝতে পারলাম। তবে হ্যাঁ, রোহন নিজের চ্যানেল থেকে নিজে আপডেট দেবে, এটা ভালো লেগেছে শুনে, সত্যি বলছি। যে কি হয়েছে না হয়েছে, কি ডাক্তার দেখাচ্ছে, টেস্টে কি হলো না হলো, আমরা যেহেতু ভালোবাসি আমাদের জানার অধিকার তো আছে, তাই না? ভালো দেখলে যেমন বলবো, খারাপ দেখলে যেমন বলবো, সেরকম শরীর খারাপ হলে তখনও তার পাশে আমরা থাকবো, এটাই তো স্বাভাবিক, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে রোহন আশা করি এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। তো সোনামা, তার সাথে সাথে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে, সে তার বাবার কাছে ঠিকমতো না থাকতে পারলে তার কষ্টটা তো কেউ বুঝতে পারবে না, আমরা তো কেউ বুঝতে পারছি না। আর বাচ্চা বলে খেলে ধুলে খেয়ে দিয়ে ঘুরে কাটিয়ে দিচ্ছে, কিন্তু পাপাকে তো সে মন থেকে খুঁজছে, এটা তো ঠিক কথা, তাই না? তো যাই হোক, পাপাকে সে বাড়িতেই আছে পাপা, এটুকু বুঝতে পারলাম। যে কোনো হসপিটালে ভর্তি নেই সেটাও বুঝতে পারছি। যেহেতু লিসান বলছে যে রোহনদার বললো সোনামাকে নিয়ে যাও, তো সোনামাকে নিয়ে তো লিসান তার বাড়িতে চলে এসেছে। আর সেখানে আছে মারিয়াম। ওরে বাবারে বাবা, আমার কালকে একটা জিনিস আজকে লিসানকে না বললেই নয়। আমি জানি লিসান আমার কথাগুলো শোনে মন দিয়ে, তো আর সেগুলোকে চেষ্টা করে একটু হলেও ঠিক করার বা পরবর্তীতে ঠিক যাতে হয় সেটাও দেখার। দেখো, আমি তো কারোর খারাপের জন্য বলি না, বাচ্চাগুলো তো ছোট্ট ছোট্ট সুন্দর পরীর মতো একটা বাচ্চা না, তাদের যদি কোনো কিছু হয় সেটা সহ্য করা যায় না, একদম সহ্য করা যায় না। তো সেই জন্যই আজকে এই ভিডিওটা করা। এতদিন পর্যন্ত লিসানকে কিন্তু আমি খুব একটা কিছু বলিনি, কিন্তু আজকে আমি লিসানকে না বলে পারছি না, একদম পারছি না। কি বলবো বলো তো? তো চলো তার আগে বলে নিই, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর সুস্থ থাকো, ভালো চিন্তা করো, ভালো করো সবার। তো চলো এটা যা বলতে এসেছি সেটাতে চলে যাই। লিসান সামনে বসে আছে ক্যামেরা নিয়ে, দুটো বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা, দুটো টুলের ওপর উঠছে, যেখানে মারিয়ামের টুলটা তো যথেষ্ট বড়, যথেষ্ট উঁচু। তো মানে বড় বলতে আমি ইন the sense বলছি উঁচু, আর আমাদের সোনামারটা একটু ছোট, তাও ওর তুলনায় ভালোই বড়। তো দুটো বাচ্চা কন্টিনিউয়াসলি ওই টুলগুলোর থেকে নিচে লাফ মারছে, অনেকবার পড়েও গেছে কিন্তু, তাই না? ভাবো ওই স্লিপ কেটে যদি টুলটা পেছন দিকে চলে যেত আর ওরা যদি সামনের দিকে মুখ থুবড়ে পড়তো, কী কী হতে পারতো? হাত পা, দাঁত, ঠোঁট, এগুলো কিন্তু অক্ষত থাকতো না, থাকতো না। অনেকবার সোনামা পড়েছে, মারিয়ামও দু একবার পড়েছে। একবার সোনামার টুলটা পেছন দিকে চলে গেছিলো দরজার কাছে। আমার না বিশ্বাস করো, এগুলো দেখছি আর ভাবছি, ঠাকুর লিসান কেন এই কাজগুলো, খেলাগুলো খেলছে? এর থেকে ভালো ওই বাইরে ঘুরে ঘুরে ওদের সাথে ওই গাছপালা আমরা পাড়া এগুলো করে বেড়ালে মনে হয় ভালো থাকতো বাচ্চাগুলো। তো যথারীতি আমি এগুলো দেখছি দেখছি দেখছি, টেনশন বাড়ছে, টেনশন বাড়ছে, বিশ্বাস করো। আর এই জিনিসটা অনেকক্ষণ ধরেই ভিডিওর মধ্যে ছিল, ওরা অনেকক্ষণ খেলা করেছে ওটা নিয়ে, অনেকক্ষণ লাফাচ্ছে আবার উঠছে, কোনো কোনো সময় দুজন দুজনের হাত ধরে লাফাচ্ছিল। আমার যে মানে বিশ্বাস করো, শুধু মনে হচ্ছিলো লিসান যদি সামনে থাকতো, একবার অন্তত লিসানকে বলতাম যে এটা কী খেলা দেখ খেলছো তুমি, একবার করছে ঠিক আছে, বারবার ওখান থেকে লাফাচ্ছে, স্লিপ কেটে মেঝেতে, এমনিই মেঝেগুলো স্লিপ থাকে, মার্বেলের মেঝে হলে তো আরও বেশি। তো সেখান থেকে দাঁড়িয়ে ওই একবার তো স্লিপ কেটে সোনামা পড়ে গেল, মানে টুলটা পেছন দিকে চলে গেল। স্লিপ কাটতে গেলে না চাপটা দিয়ে তো লাফ মারতে হয়, তো সেই চাপের এতে অনেক সময় স্লিপ কাটে, চেয়ার বলো টুল বলো, এগুলো কিন্তু স্লিপ কাটে। তো সেই স্লিপ কাটা থেকে সোনামা যখন পড়ে গেল না, আর আমার যে মনটা কি হচ্ছে, ঠাকুর এদের যেন না লাগে, এদের যেন না লাগে। মারিয়ামও দু একবার পড়ে গেছে। তো যাই হোক, সামনে লিসান ছিল, এটা ঠিক কথা, কিন্তু পড়ে যাওয়ার পর লিসানকে তুলতে হতো, তার আগে তো আর কিছু করার ছিল না, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমি লিসানকে বলবো, লিসান ওরা খুবই ছোটো ছোটো বাচ্চা, এই টুলের ওপর থেকে লাফ মারা, চেয়ারের ওপর থেকে লাফ মারা, খাট থেকে লাফ মারা, এগুলো তোমরা করিও না, প্লিজ করিও না, ভয় লাগে গো। দেখো কিছুই হবে না, ঠাকুরের আশীর্বাদে কিচ্ছু হবে না, কিন্তু যদি হয় না, বাচ্চাগুলোর কষ্টটা সব থেকে বেশি হবে। আমাদেরও হবে, আমরা ডাক্তার দেখাবো, ওর পাশে থাকবো, কিন্তু যন্ত্রণাটা কিন্তু ওরাই অনুভব করবে, তাই না? তো এরকম কোনো কাজ বা খেলা এখন ওদের সাথে করা, একটু বড় হয়ে যাক তারপর করুক, নিজেরা বুঝতে শিখে গেলে করুক, সেটা অনেকটা ভালো। কিন্তু এই অবস্থায় আমার তো ভীষণ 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 ভালো মানে ভয় লেগেছে। তো যাই হোক, সেটা তোমাকে বললাম, পরবর্তীকালে তুমি দেখো যাতে এরকম ওপর থেকে লাফ মারার খেলা এরা না খেলে। বাচ্চা তো, ছোট ছোট বাচ্চা, কচি কচি হাড়, কোনো মানে ইয়ে নেই না, ওরা বোঝে না, সব থেকে বড় কথা। তারপর যাই হোক, লিসান নিয়ে গেল ওদের বাগানে। আমি আমার কাছে বাগানে ঘোরার জায়গাটাই সব থেকে ভালো লাগে, কারণ আমরা খাবো, ওই খাবো সেই খাবো ওইটা এইটা, এইগুলো কিন্তু শুনতে খুব ভালো লাগে। আর আমড়া হয়ে রয়েছে গাছে, কি বড় বড় সুন্দর আমড়া। সত্যি গাছের মধ্যে ফল হয়ে থাকলে মানে দেখ, ফুল ফল যাই হোক না কেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? আর সেইটা যদি নিজেদের লাগানো গাছ হয় তাহলে তো আরও ভালো লাগে। আমার গাছে যখন একটাও জবা ফুল ফোটে বা একটা ধরো যে কোনো ফুলই ফুটুক না কেন, নয়নতারা বলো বা অন্য কিছু ফুল ফোটে, তখন আমার মনটা না আনন্দে ভরে যায়। একটা ফুল ফুটলেও যে দেখো গাছটা আমি লাগিয়েছি হাতে ধরে একটা ফুল ফুটেছে, কি ভালো যে লাগে কি বলবো। আমার গাছ থেকে তুলতে ইচ্ছা করে না, বিশ্বাস করো। নয়নতারা ফুলগুলো তুলি, জবা ফুলগুলো তুলি, তুলে গাছের ফুল ঠাকুরকে দিই, কিন্তু মনটা না মনে হয় কি গাছে থাকলেই বেশি সুন্দর লাগে এদেরকে। অনেক সময় আমি তুলিও না ফুল, থাক গাছের ফুল গাছে থাক, কেনা ফুল এনে ঠাকুরকে দিই। কিন্তু এই যে আমরা বলো, এগুলো তো খাবার জিনিস, এগুলো তো তুলতেই হয়, তাই না? নাহলে গাছে পেকে পড়ে যাবে, মাটিতে নষ্ট হবে, তোমার কাঠবিড়ালি খাবে, পাখিতে খাবে। কিন্তু খাবার জিনিসটা তুলে খাওয়া উচিত। কামরাঙা খেতে যে আমাদের সোনামা কী ভালোবাসে সেটা সোনামার ভিডিও দেখলেই বোঝা যায়। কামরাঙা পেলে সোনামা কচ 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 করে চিবিয়ে চিবিয়ে খায়। তো কামরাঙা কিন্তু টকও হয়, টক মিষ্টি। আমাদের বাড়িতেও ছিল, খুব বড় বড় কামরাঙা হতো। আর যখন হলুদ হলুদ হয়ে যেত একটুখানি, তখন আমরা ওগুলোকে তুলে বেশ করে মেখে চাটনি বানিয়ে খেতাম, যেন হেভি লাগে, হেভি। তো আর সোনামা তো কচ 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 করে খায়। আবার আমড়ার দিকে ওর লক্ষ্য, আমরা খাবো, আমরা খাবো। এখন কিন্তু সোনামা অনেক কথা শিখেছে। মারিয়ামের সাথে থাকতে থাকতে আমার মনে হয় সোনামা পড়াশোনার দিকেও মনটা দেবে আস্তে আস্তে। আসলে সোনামা খুবই ছোট, খুবই ছোট, তার জন্য এখনও পর্যন্ত সেই জায়গাটা ওর যায়নি। কিন্তু মারিয়াম সত্যি, মারিয়ামের কথা বলতে গেলে একটা আলাদাই ভিডিও বানানো যায় মারিয়ামকে নিয়ে। মারিয়াম এত ট্যালেন্টেড একটা বাচ্চা। যাই হোক, আমাদের সোনামাও ওরকম ট্যালেন্টেড বাচ্চা একটা তৈরি হবে, একটু হয়তো দেরিতে কিন্তু হবে, এটাও ঠিক, কারণ সোনামার কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি আছে। তো যাই হোক, দুজনে মিলে খুনসুটি করা, দুজনের খেলাধুলা, দুজনের খাওয়া, দুজনের পড়তে বসা, সব যদি একসাথে হয় না, অনেকটাই ভালো হবে, অনেকটাই। তো আমি লিসানকে সবসময় বলবো যে তুমি সোনামাকে একটু তোমাদের কাছে রাখো, ও তো বাড়িতে থাকলে একা হয়ে যায়, তাই না? আর একা বাচ্চা বোকা হয়। তো সেই কারণে তুমি তোমার সাথে মারিয়ামের সাথে ওকে রাখবে। মারিয়ামও একটু খেলার সঙ্গী পাবে, সোনামাও একটা খেলার সঙ্গী পাবে। আর দুজনে যখন খেলাধুলা করবে তখন তো পড়াশোনা করবে, খেলাধুলা করবে, খাওয়া দাওয়া করবে, দেখবে দুজনের মধ্যেই কিন্তু বেশ একটা বন্ধুত্ব তৈরি হবে। আর তার সাথে সাথে ওকে দেখে এ পড়তে বসবে, একে খাওয়া দেখে এ খাবে, এরকম করে দুজনে মিলে কিন্তু কম্পিটিশান দিয়ে করবে। আর সোনামাকেও একটু একটু করে পড়াশোনা শেখাতে হবে, কারণ এটা শেখানোর সময় রোহন সত্যিই পায় না। তার মধ্যে এখন আবার রোহন অসুস্থ, তো সেখান থেকে দাঁড়িয়ে মারিয়ামের সাথে ওই বই নিয়ে বসাতে হবে, ওকেও একটু ওকেও একটু অ আ এবিসিডি ওয়ান টু এগুলো মুখে বলে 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 শেখাতে হবে। আর যেহেতু মারিয়াম জানে, সেহেতু মারিয়ামের সাথে থেকে থেকে সোনামাও শিখে যাবে।
আর একটু সময়ও পাবে, একটু মানে মন খুলে একটু খেলতে পারবে, যেমন ওদের তোমাদের বাড়িতে গিয়ে খেলাধুলাটা করে, খুব ভালো লাগছিলো। সেদিন যেমন খাচ্ছিল, তোমার ওয়াইফ কী সুন্দর করে দুজনকে খাইয়ে দিচ্ছিল। এগুলো এগুলো না অ্যাকচুয়াল মানসিকতারও দরকার পড়ে, সবাই এগুলো পারে না, সবার মনের মধ্যে এগুলো আসে না, দেখবে। তো আমি তো অনেক মানুষজন দেখেছি জীবনে, তো দেখেছি এরকম মানুষজন না, এক বাড়ির বাচ্চাকেই শান্তি করে দেখে না, তো বাইরের বাচ্চা তো আরোই প্রশ্নই ওঠে না, তাকায়ও না। তো অহংকার মানুষের পতনের কারণ হয়, জানো তো। তো এগুলো ঠিক না, বাচ্চাটা তো মা নেই না, একটা যদি মায়ের মতন করে দুটো গাল ভাত খাইয়ে দেয় তো কী ক্ষতি হয় বলো? মানুষ বড় হিংসুটে গো, মানুষ বড় হিংসুটে। তো যাই হোক, খুব ভালো লেগেছে তোমাদের এই বাচ্চাটাকে নিজের মতো করে আগলে রাখা, যে তার বাবা অসুস্থ, এই সময় তোমরা ওর পাশে এত সুন্দর করে দাঁড়িয়েছো, সত্যি ভালো লেগেছে। আর কতদিনে রোহন সুস্থ হবে, রোহনের কি হয়েছে সেটা জানার জন্য তো মনটা ছটফট করছেই যে কবে রোহনকে দেখতে পাবো, কি হয়েছে রোহনের। দেখো কি হয়েছে জানানোর থেকেও বড় কথা কি বলো তো আমার কাছে, যে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। রোগটা কি হয়েছে জেনে আমাদের তো কোনো লাভ নেই, কিন্তু রোহন সুস্থ আছে জেনে আমাদের ভালো লাগবে, তাই না? আমার কাছে রোগ জানাটা বড় কথা নয়, রোহন সুস্থ হয়েছে কি না, বা রোহন ঠিকমতো মানে ওষুধপত্র খাবার টাওয়ার দিয়ে ডাক্তারের সমস্ত কথা শুনে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এটাই আমি চাই। এর থেকে বেশি কিছু জানার ইচ্ছা আমার একদম হয় না, ঠিক আছে? তো চলো আর বেশি বড় করবো না ভিডিওটা। তবে একটা কথাই লিসানকে বলবো যে এই যে টুল থেকে লাফ মারা, এটা বাবা তুমি আর করিও না। খুব ভয় লাগছিলো, কারণ মেঝেতে স্লিপ কেটে যদি টুলগুলো পেছনে সরে যায় না, ওদের মুখটা সবার আগে ঠোঁটটা কেটে যাবে, দাঁতটা ভেঙে যাবে, এটা তো হবেই হবে। কারণ আমার একবার হয়েছিল, আমার না, আমার বড় মেয়ে না ছোটো মেয়ে, মনে হয় বড় মেয়ে, বড় মেয়ে আর আমার বোন ননদের মেয়ে, এই দুজনে খেলছিল। আর খেলতে খেলতে ওরকম লাফ মারছিল কোনোখান থেকে, সিঁড়ি থেকে না কোথা থেকে, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, অনেক বছর আগের কথা। তো ওখান থেকে পড়ে যায়, পড়ে গিয়ে দাঁতে লেগে এই ঠোঁট কেটে যায়, এই ঠোঁটটা, আর গল গল করে রক্ত। সে অনেক ছোটোবেলার, ওরকমই বয়স মারি আমার ওর মতন, কারণ আমার ননদের মেয়ে আর আমার বড় মেয়ে এই এক দেড় বছরের ছোটো বড়, তো বুঝতেই পারছো একসাথেই খেলাধুলা করতো। তো সেখান থেকে ওরা সিঁড়ি থেকে লাফালাফি করছিল না কিছু কোথা থেকে করছিলো অতটা আমার মনে নেই, খুব সম্ভবত সিঁড়ি। তো পড়ে গেল, পড়ে গিয়ে ঠোঁটটা এখান থেকে কেটে গেল, এই দাঁত লেগে ঠোঁটটায় লাগলো, ঠোঁটটা এরম করে পড়লো, এই নিচের ঠোঁটটা কেটে গেল। সেই রক্ত রক্ত রক্ত, বাপরে বাপ। তারপরে তো ওই আমার শাশুড়ি মা বললেন যে চিনি দিয়ে দাও, রক্ত বন্ধ হয়ে যাবে, ঠোঁটে তো কিছু সেলাইও পড়বে না, কিছুই হবে না। আর পাতলা ঠোঁট, ছোট্ট বাচ্চা, চিনি দিয়ে এরকম করে করে চেপে রেখেছিলাম, খানিকক্ষণের মধ্যেই রক্তটা বন্ধ হয়ে গেল জানো। দিয়ে তারপরে আস্তে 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 ঠিক হলো, কিন্তু ওই ঝাল খেতে পারছে না, ঝাল মানে এই যে নুন টুন দিয়ে তরকারি যেগুলো আমাদের কাছে ঝাল, মানে ওদের কাছে ঝাল, আমাদের কাছে সেটা ঝাল না, কিন্তু সেগুলো খেতে পারতো না। কী অবস্থা, দুদিন তো ওরকমই ছিল, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো সেই জন্য বলছি যে ঠিক না এগুলো, মানে বাচ্চাদের এই সব খেলাগুলো করলেই বন্ধ করে দেওয়া উচিত। যেই উঠবে ওর ওপরে নামো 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 করে নামিয়ে ওই টুলগুলো সরিয়ে দিতে হবে, যাতে ওর ওপর থেকে লাফ না মারে। খুব রিস্ক, খুব রিস্ক, এই খেলাগুলো খুব রিস্ক, খুব সাবধানতার সাথে আমাদেরকে ওদেরকে দেখতে হবে। তো এটুকু তোমাকে বললাম। আর তোমার বউকেও অনেক অনেক ভালোবাসা জানালাম ওইভাবে বাচ্চাটাকে সুন্দর করে দুজনকে একসাথে খাইয়ে দেওয়ার জন্য। খুব ভালো লাগে লিসানের ভিডিও দেখতে, আমার ভীষণ ভালো লাগে। আর সুন্দর করে দুজনকেই ও দেখে। আর আম খাবো আমরা খাবো, এই জায়গাগুলো তো মানে দেখার মতো। আবার রেগে যাচ্ছিলো, আবার আমাদের সোনামা কিন্তু মাঝে মধ্যে রেগে যায়, বাবা খুব রেগে যায়, আমরা দিচ্ছিল না বলে আবার মাঝে মধ্যে রেগেও যাচ্ছিলো। তো যাই হোক, আমার লিসানের ভিডিও ভীষণ ভালো লেগেছে। চলো এটুকুনি বলবো, সাবধানে রেখো বাচ্চাগুলোকে, কারণ এরা হচ্ছে ভগবানের একটা আশীর্বাদ। ছোট্ট ছোট্ট পরীর মতো দুটো বাচ্চা, খেলে বেড়াবে, খাওয়া দাওয়া করবে, পড়াশোনা করবে, সব করবে, মারামারি করবে, খুনসুটি করবে, ঝগড়া করবে, সব করবে। তো তার সাথে সাথে ওদেরকে সাবধানে রাখার, ওদের ভালো রাখার দায়িত্ব হচ্ছে মা বাবা, আমরা, মানে যারা আমরা বড়রা তাদের। তো সেখান থেকে দাঁড়িয়ে লিসান, লিসানের ওয়াইফ দুজনেই খুব সুন্দর করে সোনামাকে যত্ন করে রাখে। আর সোনা আর রোহনকে বলবো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আর চিন্তা করবে না কোনো সময়, সোনামার জন্য অন্তত, সোনামার জন্য প্রচুর মানুষ আছে তাকে আশীর্বাদ করার জন্য, তার পাশে থাকার জন্য। তো চলো এটুকুনি বলবো, চলো টাটা।